এলাকায় প্রতারক ঢাকায় হন ধর্মগুরু, ছিলেন প্রধান উপদেষ্টার অতিথিও। পিরোজপুরে নেছারাবাদ উপজেলার মান্দ্রা বাজারে আটজন মিলে চালু করেছিলেন হার্ট ভিশন সঞ্চয় ও ঋণদান সমবায় সমিতি লিমিটেড নামের একটি এনজিও। কয়েক বছরের মাথায় নিজ গ্রামের প্রায় পাঁচশো গ্রাহকের কয়েক কোটি টাকা নিয়ে উধাও হন সমিতির সভাপতি অবিনাশ মিস্ত্রি সহ তার সহযোগীরা। হঠাৎ করেই প্রকাশ্যে এসেছেন আলোচিত অবিনাশ। এনজিও পরিচালক হিসেবে নয়, আবির্ভূত হয়েছেন ধর্মগুরু সেজে। সেই সঙ্গে নামের শেষে মিস্ত্রি বাদ দিয়ে হয়েছেন অবিনাশ মিত্র। সম্প্রতি নতুন পরিচয়ে প্রতারক অবিনাশ হিন্দু ধর্মাবলম্বীদের নেতা হিসেবে সাক্ষাৎ দিয়েছেন গণমাধ্যমে। ডাক পেয়েছিলেন প্রধান উপদেষ্টার সমন্বয় সভাতেও। আর এ নিয়ে তোলপাড় শুরু হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ তার নিজ গ্রাম নেছারাবাদ স্বরূপকাঠি মান্দ্রা ঝালকাঠি গ্রামে। নিজ সম্প্রদায়ের মানুষকে নিঃস্ব করে একজন প্রতারক কিভাবে হলেন ধর্মগুরু, তা নিয়ে প্রশ্নের জট বেঁধেছে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ হিন্দু সম্প্রদায়ের নেতাদের মাঝেও, যা প্রকাশ পায় জাতীয় প্রথম সারির গণমাধ্যমগুলোতেও। অবিনাশ মিস্ত্রি মান্দ্রা ঝালকাঠি গ্রামের মৃত অজিত মিস্ত্রির ছেলে। তার বিরুদ্ধে সমিতির নামে গ্রাহকের কোটি কোটি টাকা আত্মসাতের ঘটনায় মামলাও বিচারাধীন রয়েছে। তার স্ত্রী একটি হাসপাতালের নার্স। গ্রাম থেকে নিজ ধর্মের মানুষের অর্থ আত্মসাতের পর ঢাকায় আত্মগোপন করেন তিনি। এখন তিনি রাজধানীর রমনার হরিচাঁদ মন্দিরের সহ সম্পাদক। দু হাজার বারো তেরো অর্থ বছরে মান্দ্রা ঝালকাঠি গ্রামের মান্দ্রা বাজারের তপন মণ্ডলের ঘর ভাড়া নিয়ে হার্ট ভিশন সঞ্চয় ও ঋণদান সমবায় সমিতি লিমিটেড নামে একটি প্রতিষ্ঠান কার্যক্রম শুরু করেন অবিনাশ। দু হাজার চোদ্দ সালে উনত্রিশ জানুয়ারি সমবায় অধিদপ্তরের নিবন্ধনভুক্ত হন এই সমিতি, যার নিবন্ধন নম্বর একান্ন পিডি। সমিতিতে পূবালী ব্যাংক কর্মকর্তা তিমির মিস্ত্রি সহ আটজনের সংশ্লিষ্টতা রয়েছে। একাধিক ভুক্তভোগী দাবি করেন, সব মিলিয়ে প্রায় পাঁচশো সদস্য রয়েছে এই সমিতিতে। পরে একই বাজারে সঞ্জয় মিস্ত্রির ঘর ভাড়া নিয়ে সেখানে সমিতির প্রধান কার্যালয় বানানো হয়। সর্বশেষ দু হাজার বিশ সালে দশ জানুয়ারি অবিনাশ মিস্ত্রিকে সভাপতি এবং অনুপ মিস্ত্রিকে সম্পাদক করে সমিতির নতুন কমিটি গঠন হয়। নতুন কমিটিতে তথ্য গোপন করে সদস্য দেখানো হয় মাত্র ত্রিশ জনকে। এরপর থেকেই ধস নামতে শুরু করে সমিতিতে। Desk report, Metro T V.